আসসালামু আলাইকুম, Hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. So আজকের ব্লগটা হচ্ছে তিনটা vfs global থেকে আছে কী পরিমাণে ভিসা ডেলিভারি দেওয়া হয়েছে, কী পরিমাণে রিজেক্ট করা হয়েছে আর কী পরিমাণ সাদা পাসপোর্ট ডেলিভারি দেওয়া হয়েছে, সেই সকল একটা আপডেট আজকে ভিডিওতে জানাবো। আর আরেকটা কথা হচ্ছে কি, স্ক্যান কপি নিয়ে কিছু আলোচনা করবো আর সাদা পাসপোর্ট নিয়ে কিছু আলোচনা করবো। সাদা পাসপোর্ট যাদের দিচ্ছে সো তাদের করণীয়টা কি সে ব্যাপারে কিছু আলোচনা করবো। সো প্রথমত বলে রাখি, যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকার নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা যারা চ্যানেলটা চ্যানেলে ভিডিওটা দেখতেছেন বা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন তাদের কাছে রিকোয়েস্ট করতেছি অবশ্যই চ্যানেলটা লাইক করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের যদি কোনো ধরনের মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আর ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। সো এই বেশ কিছুদিন যেহেতু আমি আপনাদের কোনো ধরনের ভিডিও করি নাই বা কোনো ধরনের আপডেট দিই নাই, সেই জন্য হোয়াটসঅ্যাপটাও সেরকমভাবে সচল ছিল না। সো ক্লিয়ারভাবে বুঝতে পারছেন। সো এখন হয়তো হোয়াটসঅ্যাপ আগের মতোই সচল থাকবে, ক্লিয়ার থাকবে, সো অনলাইনে থাকবো। যদি আপনাদের কোনো ধরনের প্রবলেম হয়ে থাকে সো অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। সো ফার্স্ট অফ অল আরেকটা কথা আপনাদের এখানে বলে রাখি। সো আমি তো আপনাদের আগে গতকালকে একটা ভিডিও করছিলাম, সেটার মধ্যে কিন্তু আপনাদের বলছিলাম যে আমাদের এলাকার কয়েকটা ছোটো ভাই তারাও এরকমভাবে জমা দিছে, মানে অনেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পর জমা দিছে, অনেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট না পাওয়ার পর জমা দিছে। অ্যাপয়েন্টমেন্ট ডেটের সিস্টেমটা এখন এখানে অফ রাখি। সেখানে ফার্স্ট অফ অল যে কথাটা আছে কথাটা আছে সেই কথাটা হচ্ছে কি যে জুলাই, মানে জুন না জুলাই। সো এই কথাটাকে সবাই স্পষ্টভাবে শুনেন, শোনার পর আবার একটু টেনশনে পড়ে যান না, মানে জুন না কিন্তু জুলাই। জুলাই এগারো তারিখে একজন আমাদের এলাকার এক ছোটো ভাই জমা দিছে, জমা দেওয়ার পর স্পন্সর ভিসা, সো তার আজকে বিকাল পাঁচটার দিকে রিজেক্ট আসছে। সো সেই রিজেক্ট আসার কারণটা কি সে উপর আজকে বিস্তারিত আলোচনা করবো। সো রিজেক্ট আসার দেখেন এখানে আমি আপনাদের একটা ছবি দিচ্ছি, এই দেখেন এখানে একটা ছবি দিছি। আবার হয়তো বা আপনারা মনে করতেছেন যে ভাই এই ছবি দিলে তো আর মানে প্রুফ কই, প্রুফ তো হলো না যে বিকাল পাঁচটা বাজে, ঠিক আছে। এখানে বলতেছে কি application application is ready for collection, এরকম একটা মেসেজ আসছে। সো দেখেন এই মেসেজটা তো দিছে, দেওয়ার পরে দেখেন এখানে আরেকটা ছবি দিছি। তো এটা হইতেছে উপরে দেখেন মেসেজ দেওয়া আছে পাঁচটা চোদ্দো পিএম। সো এখানে মোবাইলে মেসেজটা আসছে, এই এই মেসেজটা তার মোবাইলে আসছে আর ওইটা তার ট্র্যাকিং ওর অ্যাপ্লিকেশনে গেলে এই মেসেজটা দেখায়, এই আর কি। সো এই ভাই মনে করেন স্পন্সর ভিসার জন্য সে অলরেডি বিশ লাখ টাকা পেড করে ফেলছে। বিশ লাখ টাকা পেড করার পর দেন আজকে বিকাল পাঁচটা বাজে তার এই মেসেজটা আসছে। সো দাঁড়ান এখানে কথা শুরু করার আগে আপনারা একটা ভয়েস শোনায় দিই, সো একটু কষ্ট করে ভয়েসটাও শুনেন।
আর এবার নিজে দিছে বাইশ হাজার।
ও আমি এখানে স্পিড করে রাখছি, সরি।
ও, টোটাল বিশ লাখ না?
না, টোটাল দিয়ে লাইছে পনেরো হাজার ইউরো, একশো পঁয়তাল্লিশ টাকা করে নিছে।
ও, আর আপনার এমনি ই ধরছে কত কইরা?
একশো পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ করে।
ও, বুঝতে পারছি।
উনিশ লাখ তেষট্টি হাজার কত জানি ইয়া খাইছিল নাকি, আমার কইল না।
আর রিজেক্ট হয়েছে কোন সময়?
রিজেক্ট আইছে পাঁচটা চোদ্দতে, আজকে পাঁচটা চোদ্দতে আপনাদের ডাইরেক্ট মেসেজ আমি দিয়ে দিলাম।
ও, টোটাল বিশ লাখ টাকা দিছে না?
হ্যাঁ, সাড়ে উনিশ।
হুম,
সো এখানে আমি আপনাদের কথাটা ক্লিয়ার করে তারপরে ভিডিওটা হয়তো বড় হয়ে যেতেছে, একটু কষ্ট করে শুনেন। সো এই ভিডিওটা তো মেক করা তো শুধু আপনাদের ভালোর জন্যই, তাই না? সো আপনি যদি হেল্পফুল হয় বা উপকার হয় এই জন্য তো ভিডিওটা মেক করা। সো এখানে ফার্স্ট অফ অল কথাটা হচ্ছে বিশ লাখ যেহেতু উনিশ লাখ সে দিয়ে দিছে, সো উনিশ লাখের থেকে তার এম্বাসির খরচ বিশ হাজার ত্রিশ হাজার সামথিং এরকম তার এম্বাসির খরচ, বাদ বাকিটা তার যাতায়াত খরচ, এভাবে ধরেন সাড়ে উনিশ লাখ টাকা সামথিং সে অলরেডি পেড কিন্তু করে ফেলছে। আজকে তার এখানে রিজেক্ট আসছে। সো এখানে আপনাদের আরেকটা কথা বলি, সো এই বাইরের জায়গায় ধরেন আপনারা আছেন বা আপনাদের জায়গায় যদি অন্য কেউ থাকে, তারাও যদি সেম এরকম মানে কাহিনীগুলো হয় বা রিজেক্টের সিস্টেমটা যদি আসে, ভাই পাসপোর্ট ওইখানে ফালায় রাখেন বা যদি স্ক্যান কপি ডকুমেন্টস ওখানে ফালায় রাখেন, কোনো সময় ভিসা ওইখান থেকে আসবে না, যেই যাই করুক। যদি ইতালির অ্যাম্বাসিডার যায় যদি পায়তারা করে তারপরেও ভিসা না হওয়ার সম্ভাবনা নাই, ভিসা হওয়ার সম্ভাবনা নাই। কারণ হইতেছে তারা তো অলরেডি আপনাকে একটা দিয়ে দিছে, মানে সার্টিফিকেট দিয়ে দিছে বা একটা ক্লিয়ার তারা দিয়ে দিছে, বুঝতে পারছি? সো এখানে ভিসা হওয়ার সম্ভাবনা নাই। তারপরে এই ভাই যার মাধ্যমে লেনদেন করছে সেও তাকে বলছে তুমি আর দুই দিন পরে যাও, তার স্ক্যান কপি কিন্তু সে বলছে দুই দিন তুমি দুই দিন পরে যাও, পরে যাওয়ার পর দেখে আমরা এখান থেকে কিছু করতে পারি নাকি, দেন তুমি এখান থেকে পরে ওইটা ডকুমেন্টসটা তুলে নিয়ে আইসো। সো এই হলো মেন কথা। সো এখন আপনাদের মনে সবারই একটা কনফিউশন থাকতে পারে, সেই কনফিউশনটা হইতেছে কি ভাই এখন বলতে পারেন যে ভাই স্ক্যান কপি দেওয়ার পর এখানে রিজেক্ট হওয়ার কারণটা কি? সো এই রিজেক্ট হওয়ার কারণটা কি এটা আপনাদের ভিডিওর মাঝখানে আবার আলোচনা করে দিব। সো এখন আপনাদের যে ঢাকা ভিএফএস গ্লোবাল ডেলিভারির সংখ্যা, সেই ঢাকা ভিএফএস গ্লোবাল ডেলিভারি সংখ্যা আপনাদের আপডেটটা দিয়ে দিই। সেখানে ঢাকা ভিএফএস গ্লোবাল ডেলিভারি সংখ্যা হচ্ছে এখানে পঁচাশিটা, সেই পঁচাশিটার মধ্যে ফ্যামিলি ভিসা হচ্ছে এখানে বাইশটা, বুঝতে পারছেন? ফ্যামিলি ভিসা হচ্ছে এখানে বাইশটা, বাইশটার মধ্যে জানুয়ারি ফেব্রুয়ারি মে এই হলো দু হাজার চব্বিশ সালের, জানুয়ারি ফেব্রুয়ারি মে এই হলো দু হাজার চব্বিশ সালের। আর এগ্রিকালচার ভিসা হচ্ছে এখানে তেরোটা, নভেম্বর আর ডিসেম্বর দু হাজার তেইশের এগ্রিকালচার ভিসা। আর জানুয়ারি মাসের আছে কিছু দুই হাজার চব্বিশের এগ্রিকালচার ভিসা। স্পন্সর ভিসা আছে এখানে নয়টা, ডিসেম্বর মাসের তেইশটা, জানুয়ারি মাসের দুই হাজার চব্বিশের কিছু আছে আর কি। আর এখানে স্টুডেন্ট ভিসা, স্টুডেন্ট ভিসা আছে এখানে ছয়টা, ছয়টা হইতেছে আপনার জুলাই দুই হাজার চব্বিশ স্টুডেন্ট ভিসা। আর ট্যুরিস্ট ভিসা আছে এখানে সাতটা, সাতটা হচ্ছে অক্টোবরের দুই হাজার চব্বিশ। আর রিজেক্টের সংখ্যা হচ্ছে আঠারোটা। সো এখন আপনাদের বলি রিজেক্টের কারণটা কি। যারা যারা ইমেলের মাধ্যমে অ্যাপ্লিকেশন পাইছেন বা অ্যাপ্লিকেশন পাওয়ার পর এখানে ফাইল জমা দিয়ে আসছেন, দেন তারপর তারা রিজেক্ট হইতেছে, এটার কারণটা কি আজকে আমি আপনাদের এখন ক্লিয়ার করে বলে দিই। বেশিরভাগ সম্ভাবনাটা আছে কি জানেন, মালিক nulla osta প্রত্যাহার করে ফেলছে, সো এই হলো বেশিরভাগ কারণ। আর দ্বিতীয়ত আরেকটা কারণ হচ্ছে কি যে মালিক হয়তোবা তারা মেল করছে অনেকবার, মেল করার পর মালিক রেসপন্স করে নাই, দেন তারা তখন রিজেক্ট বলে গণ্য করছে। দেন এরকম যদি কোনো একটা সমস্যা হয়ে থাকে আপনাদের এখানে, দেন এটা অবশ্যই ভিসা হওয়ার সম্ভাবনা আছে। তখন আবার তারা পুনরায় মালিকের সাথে যোগাযোগ করলো বা আবার তারা পুনরায় এই ব্যাপারে মালিকের সাথে কন্ট্যাক্ট করলো বা মালিক আবার কন্ট্যাক্ট করলো, সো এরকম যদি হয়ে থাকে সো এখানে ভিসা হওয়ার সম্ভাবনা আছে। আর দ্বিতীয় যে অপশনটা, মালিক যদি ভিসা প্রত্যাহার করে ফেলে বা nulla osta যদি প্রত্যাহার করে ফেলে, your nulla osta is already revoke revoca বা এরকম যদি কোনো লেখা আসে, তো ওইখানে ভিসা হওয়ার সম্ভাবনা নাই। ক্লিয়ার হয়ে বুঝতে পারছেন? যাদের স্ক্যান কপি আসে, যাদের স্ক্যান কপি দেওয়ার শর্তেও রিজেক্ট হয়ে যায়, এটাই হইতেছে ভাই মেন কারণ, বুঝতে পারছি? সেখানে হচ্ছে সিলেট ভিএফএস গ্লোবালের ডেলিভারি সংখ্যা। সিলেট ভিএফএস গ্লোবালের ডেলিভারি সংখ্যা হচ্ছে এখানে চুরাশিটা। এখানে ফ্যামিলি ভিসা আছে সতেরোটা, সতেরোটার মধ্যে ফেব্রুয়ারি আর মার্চ দু হাজার চব্বিশে হচ্ছে ফ্যামিলি ভিসা। আর এগ্রিকালচার ভিসা যেটা আছে, এগ্রিকালচার ভিসা আছে এখানে আটটা, জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস আর মার্চ দুই হাজার চব্বিশে, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চের দুই হাজার চব্বিশে। স্পন্সর ভিসা আছে এখানে চারটা, ডিসেম্বর মাসের দুই হাজার তেইশের। স্টুডেন্ট ভিসা আছে এখানে বারোটা, মার্চের দুই হাজার চব্বিশের। আর ট্যুরিস্ট ভিসা আছে এখানে চারটা, এপ্রিলের দুই হাজার চব্বিশের। আর স্পন্সর ভিসা আছে এখানে আটটা, জুলাই মাসের দুই হাজার চব্বিশের। ভিজিট ভিসা আছে এখানে ছয়টা, এপ্রিলের দুই হাজার চব্বিশে। আর রিজেক্টের সংখ্যা আছে এখানে পঁচিশটা। এই হলো সিলেট ভিএফএস গ্লোবাল ডেলিভারি সংখ্যা। সাদা পাসপোর্ট নিয়ে আপনাদের কিছু আলোচনা করি। যাদের যাদের সাদা পাসপোর্টটা আছে বা যাদের যাদের সাদা পাসপোর্ট ব্যাক করছে, তাদের কাছে এখানে আমি জোর এটা জোর করে বলার কিছু নাই। ধরেন বেশিরভাগ মানুষ সাদা পাসপোর্ট পাইছেন, তো এটা নিয়ে কিন্তু অনেক অনেক অনেকবার ভিডিও করছি। সো যারা যারা সাদা পাসপোর্ট পাইছেন তারা একটু তাদের এজেন্সি বা দালাল বা মালিক বা আপনাদের যে আছে আত্মীয় স্বজন তার সাথে একটু জোরলি মানে একটুখানি মানে জোরে কথা বলার ট্রাই করেন, শক্তভাবে কথা বলার ট্রাই করেন, ঠিক আছে? একটু মানে আস্তে আস্তে কথা বলা বা একটু সম্মান প্রদান করা। সো এইভাবে যদি চলে, সো তাদের কপালে তো এমনি নড়িদশা লেগে রয়েছে। আঠারো লাখ উনিশ লাখ বিশ লাখ টাকা দিয়ে তারা এরকমভাবে মানে দুর্নীতির মধ্যে তো পড়েই আছে। তার মধ্যে সেখানে আস্তে আস্তে করে কথা বললে বা ম্যান ম্যান করে কথা বললে সেখানে কোনো বেনিফিট আসবে না। সেই জন্য আমি আপনাদের বলতেছি, যারা যারা সাদা পাসপোর্ট পাইছেন তারপর একটু একটু মনে করেন যে এখানে অ্যাক্টিভ থাকেন, একটু এখানে একটু জোরে জোরলি মানে জোরলি জোরে কথা বলার কথা এটাও বুঝাই নেই, মানে একটুখানি মানে একটু তাদের জোর দেন, মানে যাদের মাধ্যমে অ্যাপ্লাই করছেন তাদের একটু জোর দেন। দেখেন সেখান থেকে কোনো বেনিফিট আসতে পারে, ইনশাল্লাহ ভালো একটা বেনিফিট আসবে। বাট দেখেন দুই আড়াই মাস বা তিন মাসের মধ্যে বেশিরভাগ সম্ভাবনা সাদা পাসপোর্ট যেগুলো আছে এগুলো ক্লিয়ার করে দেওয়ার ট্রাই করবে, বুঝতে পারছি? আর স্ক্যান কপি নিয়ে কবে ভিসা পাবে বা কবে কি আর আসে বিষয়ে তারতিব বা কবে কি করতে পারবে, সো সেটা নিয়ে নেক্সট একটা ভিডিও সুন্দর করে আমি আলোচনা করার ট্রাই করবো। ক্লিয়ার হয়ে বুঝতে পারছেন? সো এখন বলি চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল ডেলিভারি সংখ্যা। চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল ডেলিভারি সংখ্যা হচ্ছে এখানে নব্বইটা। নব্বইটার মধ্যে ফ্যামিলি ভিসা হচ্ছে আঠারোটা, মার্চ আর এপ্রিল দু হাজার চব্বিশের। এগ্রিকালচার ভিসা আছে চোদ্দোটা, ডিসেম্বর দু হাজার তেইশে, জানুয়ারি ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের। আর স্পন্সর ভিসা আছে এখানে দশটা, নভেম্বর ডিসেম্বর দু হাজার তেইশের। স্টুডেন্ট ভিসা আছে এখানে চারটা, মে মাসের দু হাজার চব্বিশের। আর ট্যুরিস্ট ভিসা আছে এখানে নয়টা, এপ্রিল দু হাজার চব্বিশের। বিজনেস ভিসা বারোটা, আগস্ট দু হাজার চব্বিশের। আর ভিজিট ভিসা এখানে আটটা, সেপ্টেম্বরের দু হাজার চব্বিশের। আর রিজেক্টের সংখ্যা হচ্ছে পনেরোটা। আর সাদা পাসপোর্ট ডেলিভারি দেওয়া হয়েছে পঁয়ত্রিশ থেকে সরি বিশ পঁচিশ থেকে পঁয়ত্রিশটা সামথিং এরকম, ঠিক আছে। আর এখানে তিনটা ভিএফএস গ্লোবাল ডেলিভারি সংখ্যা হচ্ছে একশো উনষাটটা, তিনটা ভিএফএস গ্লোবাল ডেলিভারি সংখ্যা।
এখানে ভিসার সংখ্যা হচ্ছে দুশো একটা আর রিজেক্টের সংখ্যা হচ্ছে আটান্নটা। আর এই দুশো একটার মধ্যে শুধু আবারও বারে বারে আপনাদের বলে দিচ্ছি, এগ্রিকালচার স্পন্সর না, সবগুলো টোটাল বাই টোটাল আপনাদের এখানে হিসাব আমি দিয়ে দিছি, বুঝতে পারছেন? এই টোটাল এভারেজে দুশো একটার মতো সামথিং এরকম ভিসা দেওয়া হয়েছে। আপনাদের যদি কোনো ধরনের বুঝতে সমস্যা হয় বা কোনো ধরনের প্রবলেম যদি আমার এই ভিডিও থেকে হয়ে থাকে আপনাদের, অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ আছে আর কমেন্ট বক্স আপনার জন্য উন্মুক্ত, অবশ্যই কমেন্ট করতে পারেন। সো ভাই আজকের ভিডিওটা এতটুকু, আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা লাইক করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।